Assalamu Alaikum. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Viewers, Noor A international recruiting agency থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরব বিখ্যাত কোম্পানি তানিয়া ওয়াটার ফ্যাক্টরি নিয়ে। যারা নাকি সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি ফ্যাক্টরি ভিসা নিয়ে সৌদি আরব যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই video. Viewers, Saudi Arab waiter factory Tania waiter factory দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করেছে বাংলাদেশ থেকে। আপনার এই দুটি ক্যাটাগরির জন্য যদি আপনি যোগ্য হয়ে থাকেন তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে প্রি সিলেকশন চলছে। প্রি সিলেকশন টিকলে আপনি ফাইনাল ইন্টারভিউ ফেস করতে হবে। ফাইনাল ইন্টারভিউ টিকলে তারপরে আপনার আদার্স যে কাজ ওইগুলা করতে হবে। Viewers, Saudi Arab Tania waiter factory এখানে দুটি ক্যাটাগরি লোক নিয়োগ করেছে। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে সেলস লেবার, যার মাসিক বেতন হচ্ছে আপনার এক হাজার রিয়াল, বয়সীমা বাইশ থেকে আটত্রিশ। এটাতে তেমন কোনো যোগ্যতা লাগবে না, তেমন কোনো যোগ্যতা লাগবে না সেলস লেবারে গেলে। আবার সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ। আপনার বেতন কিন্তু এক হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা, অবশ্যই ওভার টাইম আছে। তারপরে হচ্ছে আপনার সেলস কাম হেভি ড্রাইভার। তো যারা নাকি সেলস কাম হেভি ড্রাইভার, যাদের হেভি ড্রাইভার মানে বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে, সৌদি আরবের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তারা এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে এইখানে আপনার মাসিক বেতন হবে তেরোশো সৌদি রিয়াল, বয়সসীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর, থাকা ফ্রি খাবার নিজ, থাকা ফ্রি খাবার নিজ। তো অবশ্যই কিন্তু আমাদের আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে তা কিন্তু সৌদি আরবের শ্রম অনুযায়ী হবে। তো সেক্ষেত্রে আপনার ফাইনাল ইন্টারভিউ ডেট উনিশ এবং বিশে এপ্রিল। তো খুব দ্রুত আমরা বেশ কিছু মানে পাসপোর্ট জমা নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে অফিসে চলে আসতে পারেন। আমাদের office location new airport road, Banani chairman বাড়ি, হাউস নাম্বার সেভেন্টি নাইন। আপনি যখন নিউ এয়ারপোর্ট থেকে বনানী চেয়ারম্যান বাড়ি নামবেন, তারপরে আপনি একটি জনতা ব্যাংক পাবেন। একবারে উপরের দিকে তাকালে একটা জনতা ব্যাংক পাবেন। এই ব্যাংকের এসে আপনি একটু সামনে হাঁটলেই কিছু হার্ডওয়্যারের দোকান, এর ডান দিয়ে একটি সিঁড়ি গেছে, মানে ভিতরে একটি সিঁড়ি, ওই সিঁড়ি থেকে পঞ্চম তলা আমাদের office, Noor A international recruiting agency, সরকারি লাইসেন্সকৃত এজেন্সি, কোনো প্রকার নয় ছয় নেই। আপনি এসে সরাসরি দেখে বুঝে তারপরে আপনি আপনার চিন্তা ভাবনা সঠিক করে যান। কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া আপনারটা আপনি নিজে করবেন। কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া আপনারটা আপনি নিজে দেখে শুনে বুঝে করবেন, কোনো প্রকার ঝামেলাবিহীন।
ভিউয়ার্স, আপনি যদি এই লোকেশনে আসতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে এবং যে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে ফোন করে আমাদের সহযোগিতা নিতে পারেন। তার কোনো তথ্য জানতে হলে এ ফোনে ফোন করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।